কাঠগুনা তো ভালোই আসাল, নিয়ে হালি ব্যবসা করুন তো। তো লোকজন তো দেখি না।
কি ব্যাপার ভাই, গাছ এভাবে থাপড়াইতাছেন কেন?
ও গাছ থামাইতেছে কি দেখে, আমি তো হলো গাছের ব্যাপারই বুঝছেন, গাছ কিনি বেশি।
হুম,
তো গাছটি তো ভালোই আছিল, আমার একটা কামাই নিকার দরকার আসাল, তা লোক পাইলে গাছটি কিনতাম।
আপনি কি পাইকার?
হ্যাঁ
গাছের পাইকার? গাছ তো আপনি কিনা পাবেন না, গাছ অনেক দামি।
কে কয় গাছ অনেক দামি, গাছের মালিক পাইলে বুঝতাম দাম, দাম কত কম বেশি সেটা বুঝতাম পারে।
আমার আমার চোখে পড়ে না
কে এই গাছ আপনার?
তো, গাছের উপরে বয়ে রইলাম আইয়া, বুঝেন না?
আরে তাহলে আগে খবর না পাগল, আমি তো বুঝি নাই কে, আমি কইছে কান্না কবে ফেসাল পারি। আচ্ছা তাহলে গাছের কোন আপনারই, তাহলে গাছ যদি গেলে আপনার হয়ে থাকে তাহলে বুঝছেন, এখন আপনি মুক্তা মুক্তি বেচবেন নাকি সেফটি বা বেচবেন?
হ্যাঁ, হুম, আমি মুক্তা মুক্তি বেচমু।
মুক্তা মুক্তি।
হ্যাঁ,
আচ্ছা কোন তাহলে কত নিবেন?
দশ হাজার
দশ হাজার? বেশি হলো না?
দেখেন গা পাইবে।
এখন বিষয় হলো যে দাম আপনি যাই চাইছেন, কিন্তু বিষয় হলো যে আমি হলো এটা পাইকার মানুষ, আমি কিনা নিয়ে তো আমার একটা ব্যবসা করুন রাখবো নাকি, ওই হিসাবে একটা দাম চাইন।
আচ্ছা দুশো টাকা কম দিয়েন।
দুইশো টাকা ব্যাপার হইল।
তাই তো
আপনার গাছের দাম দিব হইলে আমি সাড়ে চার হাজার,
যান, অন্য হানে ট্রাই করেন,
পাঁচ হাজার দিয়ে দেবেন কি?
টাকা দেন।
পাঁচ হাজার দেবেন? আপনি বিকাশ চালু করুন। আচ্ছা আপনার নাম্বারটা তোলেন।
আচ্ছা ঠিক আছে, আসছে ভাই, আসি। হ্যাঁ।
আচ্ছা তাহলে ভালো থাকে না, গাছ গুছ থাকলে আমার কয়েন, সমস্যা নাই, আমি এই অঞ্চলের গাছ তো আমি ঠিকই নি। যাই গাছ, এই তো ভাই ফোন আছে,
আরে ব্যানেছিল না ভাই?
কি এর ব্যান
আরে গাছটি বেচছি নিবার গাবো, হ্যাঁ ব্যানেলার খবরই নাই।
কোন বেচেন?
ওই প্যাকেট উঠছে বেচে লাইছি।
টাড়ি জায়গাও না, গাছ আমি কেমন কিনছি পাঁচ হাজার টাকা দেয়, ওই যে ওই ভাড়া রাখছে কাছ থেকে এই গাছ।
হ্যাঁ কার কাছ থেকে? কোন গাছ? এই গাছ আপনি কিনছেন?
হ্যাঁ এই যে নগদে টাকা দিলাম বিকাশে ট্রান্সফার করে, এই যে এই যে মেসেজ।
তো গাছের মালিকের খবর নেবেন না?
কে মালিক তো ওই সারি কইলো কে আপনি মালিক?
আমি মালিক গাছের, আমি এই গাছের মালিক। আমি এই মালিক, আমি বেচছি একজনের কাছে, ব্যান নিয়ে কাছে নিয়ে যাব।
হেরা না আপনি কি কর?
খারে খারে দেখেন কেমন করে ব্যানেলা নিয়ে যায় দেখেন।
আমনে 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 নে, তাহলে আমি যে টাকা দিলাম টাকা বাকি কি এর সর খাইছি কোন দিন?
সর খাইছেন কোন দিন? সর খাও না কোথায় কইতেছেন গাছ আমার, আপনি কার কাছ থেকে গাছ কিনছেন?
হ্যাঁ রে ওই সেরি বলে গাছের মালিক।
হ্যাঁ খাও যান যান যান,
কি একটা মেজাজটা খারাপ হলো না তাই কোনছে দেই। হ্যাঁ এ এ তো এ তো জেন্দা হুই না যাবে, হিন্দু দেহি ঢুকাই দিছে দেহি।
আমার ব্যানাই বোঝাচ্ছে ভাই।